নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মাছের ডিমের বড়ার তরকারি। যার জন্য আমি এখানে মাছের ডিমটাকে ভালো করে এর মধ্যে যে নোংরাগুলো ছিল, যে শিরা উপশিরা যেগুলো থাকে সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে প্রায় এক ঘন্টার মতো এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। কিভাবে মাছের ডিম পরিষ্কার করা হয় আমার চ্যানেলে নিচে রয়েছে, আপনারা গিয়ে একবার দেখে আসতে পারেন সেখানে। এখানে রয়েছে জিঞ্জার গার্লিক পেস্ট, হোমমেড ধনে জিরে গুঁড়ো, বেসন বাইন্ডিংয়ের জন্য যাতে আঁশ গন্ধ না থাকে তার জন্য পাতিলেবু। এখানে যেহেতু তরকারি হবে তাই এখানে আমি নিয়েছি টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দেবেন, গরম মশলা গুঁড়ো, এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে লবণ, লঙ্কা গুঁড়ো আর জিঞ্জার গার্লিক পেস্ট। এছাড়াও লাগবে গোলমরিচের গুঁড়ো। আমি গোলমরিচের গুঁড়োটা তৈরি করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। আমি গোলমরিচের গুঁড়োটা প্রথমে এতে দিয়ে দেবো, যাতে এর যে আঁশ গন্ধটা থাকে সেটা যেন না থাকে। তারপরে এতে দেব কুচনো পেঁয়াজ পরিমাণ মতো, কিছুটা রান্নার জন্য থাকবে। পেঁয়াজ দিলে খুব ভালো টেস্ট হয়, ওই জন্য আমি পরিমাণ মতো এতে একটু পেঁয়াজ বেশি করেই দেব। তারপরে এখানে কাঁচা লঙ্কা আপনারা পছন্দ মতো ঝাল দেবেন, লবণ দেওয়া রয়েছে, হলুদ দেওয়া রয়েছে, ধনে জিরে গুঁড়ো অল্প পরিমাণে দেব। তারপরে দেব এতে রসুন বাটা, আদা বাটা, এখানে দেব বেসন বাইন্ডিংয়ের জন্য। এবার এখানে ব্যবহার করব লেবুর রস। লেবুর রসটা ব্যবহার করলে টেস্টও ভালো আসবে, সাথে সাথে এর মধ্যে যে একটা আঁশ গন্ধটা থাকে সেটা কেটে যায়, লেবুতে আঁশ গন্ধ কেটে যায়, গোলমরিচে আঁশ গন্ধ কেটে যায়। তাই আমি এখানে লেবুর রসটা আমি দিয়ে দিলাম, অল্প দেব, বেশি দেব না, জাস্ট আমি দু টুকরো লেবুর রস এখানে একদম পুরো ভালো করে এখানে দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। এবার আমি এটাকে মাখাবো। আপনারা ইচ্ছে করলে এটাকে হাত দিয়ে মাখাতে পারেন, আবার এটাকে চামচ দিয়েও মাখাতে পারেন।
এটা ভালো করে আমি কিন্তু এরমভাবে মাখিয়ে নেব। লবণ যেহেতু দেওয়া রয়েছে, আমি আর এক্সট্রা এখানে লবণ আমি কিন্তু অ্যাড করব না। আমি এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে চলে আসছি। কড়া বসিয়ে দিয়েছি, আমি এখানে দিয়েছি সয়াবিন অয়েল। যতক্ষণ পর্যন্ত না গরম হচ্ছে আমি অপেক্ষা করব। আমি একটা একটা করে এগুলো ভালো করে তৈরি করে নিয়েছি। চামচের সাহায্যে আমি কিন্তু এইটাকে ঠিক এইভাবে আমি তৈরি করে নিয়েছি, হাত দেবার কোনো দরকারই পড়েনি। এবার আমি এতে একটা একটা করে ভেজে নেব। আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন, ছোট বড় যেমন ইচ্ছা। এরকমভাবে আমি প্রতিটা ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে তারপর আমি আরেক পিঠ ভেজে নেব। এই কটা আগে ভেজে নেব। এই কড়াটাতে খুব ভালো ভাজা হয় যে কোনো কিছু, যার জন্য আমি আজ এই কড়াটা আমি ব্যবহার করেছি। তেল গরম হলেও কোনো কোনো ননস্টিকের ফ্রাইং প্যানেতেও অসুবিধে হয়, মানে আমার পক্ষে অসুবিধে হয়, আমি সবার জন্য বলিনি, আমার কিন্তু এতে খুব সুবিধা হয়। ঠিক এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা বড়া আমি কিন্তু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। এক পিঠ হয়ে যাবে, তারপর আরেক পিঠ ভেজে নেব। ব্যাস, ঠিক এইভাবে প্রত্যেকটা ভেজে নিয়েছি লালচে করে। আপনারা ইচ্ছা করলে এটা শুধুও খেতে পারেন, আবার এটা তরকারি করেও খেতে পারেন। আচ্ছা, এবার তুলে রেখে দেবো, পরবর্তী স্টেপ দেখাচ্ছি তারপর। আমি এখানে নিয়ে নিয়েছি বয়েলড পটেটো ডিমের তরকারি করার জন্য, মাছের ডিমের বড়া। এখানে মাছের ডিমের বড়াটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ এতটা, আর এগুলো তো সব আগে দেখিয়েই দিয়েছি। এখানে যে বড়ার যে তেলটা রয়েছে আমি কিন্তু এটা ফেলবো না, আমি এতেই আর একটু জাস্ট তেল দেব যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। ঠিক ততটা পরিমাণ, অতিরিক্ত তেল আমি কখনোই ব্যবহার করব না।
তেলটা গরম হয়ে গেছে, একটু অপেক্ষা করেছি। এবার এতে আমি টেস্টের জন্য ঠিক অল্প পরিমাণ একটু মেথি ফোড়ন দেব। ব্যাস, ভাজা হয়ে গেছে। একটু টেস্টের জন্য এতে এবারে পেঁয়াজ দেব। পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। লাল হয়ে গেছে দেখা যাচ্ছে। এইবার আমি এতে টমেটো দিয়ে দেবো। আঁচ কিন্তু মিডিয়ামে রেখেছি। পরিমাণ মতো এতে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। যাতে না পুড়ে যায় তার জন্য আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো টেস্টের জন্য। এর ভালো করে আমি কিন্তু নাড়তে থাকবো। এখন থেকে পুজোর আমেজ, চারিদিকে মাইক চলতে শুরু করেছে, আমাকে খুব সাবধানে বুঝে বুঝে রান্না করতে হচ্ছে। এর মধ্যে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ধনে জিরে গুঁড়ো। এগুলো ভালো করে সব কষিয়ে নেবো। আর আলুটা যেহেতু বয়েল করা রয়েছে তাই ও বেশিক্ষণ লাগবে না। আর আমি ওই জন্য একেবারে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি ওতে আলু দেবো। একটু ব্যাস ভালো করে কষিয়ে নেবো। এবার এতে একটু ঢাকনাটা দিয়ে দেবো যাতে এগুলো একদম পুরো সফট হয়ে যায়, তার জন্য। মশলাটা কষে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বয়েল করা আলুগুলো। কষিয়ে নিয়ে ভালোভাবে বেশি হালকা হাতে কষ কষবো, কেননা বেশি জোরে নাড়ানাড়ি করলে তাহলে এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাস, এবার আমি এতে জল দিয়ে দেবো। একটু ফুটে উঠলে তারপর আমি এতে মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো। ঝোল খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়োটা। আর আলু যেহেতু বয়েল করা রয়েছে, মশলাও বেশ ভালোভাবে কষা হয়ে রয়েছে। এবার এতে দিয়ে দেবো ডিমের বড়াগুলো। ব্যাস, এক দেড় মিনিট জাস্ট ফুটিয়ে নিয়ে আমি এবারে এটাকে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে মাছের ডিমের বড়ার তরকারি। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করুন। মাছের ডিমে যারা জানেন ঠিক আছে, আর যারা জানেন না, যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য অবশ্যই এইরকমভাবে বানানোর অনুরোধ রইল।
কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাইরে প্রচণ্ড পরিমাণে মাইক চলছে, কপিরাইট ক্লেম এসে যেতে পারে, যার জন্য আমি সমস্ত জানলা দরজা বন্ধ করে জোরে এক্সজস্ট চলছে, এক্সজস্টের সাউন্ডটাও মনে হয় ভিডিওতে কতটুকু যাচ্ছে আমি জানি না, তবে এই খুব সাবধানে রান্নাটা করে নিলাম। সেবারে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। একটু থাকলে আর একটু ঝোলও টেনে নেবে, সুতরাং বেশি শুকনো শুকনো করবো না, তাহলে একদম শুকনো হয়ে যাবে। তাহলে সার্ভ করে দেখাচ্ছি। এবার তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়ার তরকারি। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখছেন সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি ইন্সপায়ার হব, এইরকম নিত্য নতুন ভিডিও আনবো আপনাদের জন্য। প্রত্যেকে ভালো থাকবেন। চারিদিকে মাইক চলছে, প্রত্যেকে জানাই শারদীয়া পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.